সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন চন্দন গাছ কলমে শুভদাস গুপ্ত উচ্চারণে সুরজিত দাস বেলা হল অনেক রোদ্দুর ঢলেছে পশ্চিমে কলকাকলির পাখিরা ডানায় মেখেছে সিঁদুর মা আমি এবার ফিরতে চাই মা ঝকঝকে মাজা কাসার গ্লাসে ঠান্ডা জল সঙ্গে একটু বাতাসা বৃষ্টি ধোয়া রাতে চালে ডালে খিচুড়ির মহাপ্রসাদ জরে অসুখে কপালে ঠান্ডা হাতের বরা ভয় আঘাতে বিপদে উদ্বিগ্ন চোখের জল মা আমি আবার এই সব মহার্গ আবয়ে ফিরে আসতে চাই মাটির উঠোনে এক করে তুলসির মঞ্চ তার নিচে শান্ত বেড়াল ছানা। কাঠ চাপার ডালে লাল পিঁপড়ে মৌমাছি কুয়োর অনেক নিচে বৃত্তাকার চলছবিতে টোপটা পাতা ছড়া বাড়ির পিছন দিকের বাস ছাড়ি সবের রাক্ষসী পেতনি ব্রহ্মদত্তি ঘুম ঘুম বেশি রাতে মা আমি আবার ফিরে যেতে চাই সেই সব সোনার খনিতে মা আমি ফিরে যেতে চাই তোমার ছায় তোমার আশ্রয় আবার আমি ফিরে যেতে চাই কলকাতায় এটো থালা ফেলে দেওয়া মাটির ভারের মতো বড় বেশি উপেক্ষায় ফুরলো জীবন কাটল সময় বাবুদের বাড়ি ইলিশ রান্না হলে গানে অর্ধেকের বেশি ছেটে পুটে খাওয়ার স্বপ্নে বিভোর কাজের মেয়েটির মতো অতৃপ্ত পুরোল দুপুর অভুক্ত রাত গলা ফাটিয়ে এই শহরের নিদ্র পথে পথি কতবার বলতে চেয়েছি সব ঝুঠাই সব ঝুঠাই বলতে পারিনি মা সাহসে মোহিনী মুখোশের সামনে নত হয়েছি সেলাম ঠুকেছি মা এখানে আর থাকবো না মা আমি ফিরে যাব মা তুমি বলেছিলে খোকন চন্দন গাছ হবি তবে বড় হতে পারবি কাটলে ছিঁড়লে কোপালে শব্দ করবি না কাঁদবি না তবে হবি চন্দনের গন্ধ শুধু ছড়াবি বাতাসে অকৃপন অকাতর কাঠোরিয়া সময়কে দিবি অমূল্য সুবাস মা আমি পারিনি মা চন্দন গাছ হতে পারিনি মা কথা দিয়ে কথা না রাখা মোহিনী চোখ কত খুবলে ছিঁড়ে নিয়ে গেছে কবিতা ব্যথার নীল ছবি বেঁচেছে চাঁদের হাঁটি খ্যাতি অর্থ সম্মানের নীলা জমোচ্ছবে আমি চন্দন গাছ হতে চেয়েছিলাম কিন্তু আমি হতে পারিনি ডালে ডালে পাতায় পাতাই তীব্র বিষ বড় জ্বালা কলকাতার বেশ সারা কলকাতার বাউন্ডলে ভিক্ষুকেরা কলকাতার বেপারোয়া মাতালেরা চাদরের খোট থেকে বের করে দিতে চেয়েছি কিছু স্নেহ কিছু মমতা আমি তাও নিতে পারিনি অঞ্জলি ভরি এ দুহাত সময়ের পদ সেবাই ক্ষত বিক্ষত অনেক আলোর লোভে অনেক আলোর চৌলুসে ছুটে গেছি বারবার মরিয়া পতঙ্গের মতো পুড়ে গেছে ডানা আলোর মানুষেরা আলোই চেয়েছি পাজর দিয়েছি খুলে সেই হারের হাসি মুখে আগুন জেলেছি সেই আছি ছলছি ঠিক নিয়েছি সাজিয়ে মহার গহার খ্যাতি অর্থ প্রতিষ্ঠার মোগলাই খানা এবার আমি ফিরতে চাই মা দগ্ধ দস্ত শান্ত আমি একটু ঘুমোতে চাই মা তুমি কি এখনো আছো কি কি ডাক সন্ধ্যায় লণ্ঠনের দিন আলো হাতে এখন কি দরজায় ক্ষীণ চোখে পথ থাকু এখন দাও রেখে নিজেকে অবুক্ত রেখে ভাত ডাল রুটি এবার আমায় ডেকে নাও মা লন গাছ হয়ে ওঠা আমার হলো না জীবনে বিষাক্ত কাটা গাছ তুমি তো মা তুমি নাও ডেকে আমি জানি সারা পৃথিবীর বুকে একমাত্র চন্দন গাছ নমস্কার শুনলেন শুভদাস গুপ্তের কলমে চন্দন গাছ উচ্চারণে আমি সুরজিৎ দাস সমস্ত অনুষ্ঠানটির সম্পাদনায় আমি সুরজিৎ দাস